সুন্দর একটা বাঁশের ব্রিজ পার হয়ে আজকে আমাদের গন্তব্যে আমরা যাব। আমরা এখন যাচ্ছি আমাদের সোলাইমান স্যারের পেয়ারা বাগান এবং তার বড়ইর বাগানে। এখানে একত্রিশ বিঘা জায়গার উপরে সুন্দর একটা বাগান তৈরি করা হয়েছে। এই বাগানে একসাথে অনেক কিছুই চাষ করা হয়ে থাকে। তো প্রথম ফসল হিসাবে পেয়ারা এবং পরবর্তীতে বড়ই, আর এখন তরমুজের চাষ করা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর সময় তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে আসলাম একটা বড়ই বাগানে এবং পেয়ারা বাগানে। এটা আমাদের পাংশা উপজেলার স্বনামধন্য ব্যবসায়ী সবুজ ভাই এবং তার ফ্রেন্ড কৃষি উপসহকারী সোলাইমান স্যার, এই দুইজন মিলে এই বাগানটা তৈরি করছে। তো আমি গতকালকে তাদের সাথে কথা বলতে বলতে জানতে পারলাম তারা এখানে বড়ই বাগানের মধ্যে তরমুজ চাষ করবে এবছর। আসলে এটাই দেখার উদ্দেশ্য যে আসলে তরমুজটা তারা কিভাবে চাষ করবে। প্রথমে মাদাটা তৈরি করতে হবে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে মাদা কিভাবে তৈরি করা হচ্ছে। এবং স্যার আমাকে বলল যে আপনি একটু আইসেন, একটু যতটুকু হেল্প করা যায় করতে পারেন, যাতে তাদের উপকারে আসে। তো তার জন্যই সকাল আটটার মধ্যে চলে আসলাম আমরা। এখনও কুয়াশা সম্পূর্ণ কাটেনি। তো আমি এসে দেখি যে পিছে অলরেডি কাজ চলতেছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে মাদাগুলোর কাজ চলতেছে। আমি লেট হয়ে গেছি। তো চলুন একটু দেখি, তাদের সাথে কথা বলি এবং আসলে মাদাটা কিভাবে তৈরি করতেছে এবং আমরা তাদেরকে কোনো হেল্প করতে পারি কিনা। বরঞ্চ আমাদের থেকে তারাই অনেক বেশি ভালো জানে, আমি যতটুকু জানি, কারণ তিনি একজন কৃষি উপসহকারী স্যার। আসলে দেখি তার পরামর্শটা কি আর আমারটা কেমন পার্থক্য আসে। ঠিক আছে, চলুন। স্যার গর্ত মাশাআল্লাহ ঠিক আছে, আমার কাছে লাগতো আর একটু ডিপ হলে একটু ভালো লাগতো।
এটা হইলো আপনার তরমুজ, তো তরমুজের জীবন কালও কম, লাউয়ের চেয়ে একটু ছোট হবে এবং লাউয়ের চেয়ে একটু ওই সারও কম হবে।
হুম জি স্যার, লাউয়ের থেকে ছোট হবে। হ্যাঁ অনেক কম। তবে স্যার
আর লাউ তো লাউ তো আপনার এক গাছে কত লাউ হয়,
এক গাছে তো স্যার প্রায় পঞ্চাশ ষাটটা,
আর এটা হবে এক গাছে তিনটা বা সর্বোচ্চ দুইটা বা তিনটা তরমুজ হবে, এর বেশি হবে না।
এর বেশি হবে না। আসলে স্যার তরমুজ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই।
না, মাদাটা একই হবে, কাছাকাছি হবে আর কি, মানে সারের প্রয়োগটা কম হবে।
আচ্ছা আচ্ছা, জি।
আর হচ্ছে লাউয়ের সাথে যেটা হবে না, আর একটু ডিপ দিতে চাইলে দেওয়া যাবে, বললে একটু কম বা বাড়াই দিবে, কিন্তু এটা আবার গর্ত পূরণ করতে হবে।
হ্যাঁ গর্ত পূরণ করতে হবে স্যার। এখানে জৈব সার দেবেন না আপনি?
বার্মি খবর দিব হাফ কেজি করে,
হাফ কেজি করে ভার্মি, আর এমনি রাসায়নিক সার ওইটার মাত্রা ই করছেন মানে
রাসায়নিক সার দিব। রাস্তা, হ্যাঁ রাস্তার মাত্রা হইলো আপনার ষাট গ্রাম হলো ডিএপি, হ্যাঁ, আর চল্লিশ গ্রাম এমওপি, আর পটাশ আছে আপনার এমওপি তো কইলামই।
ডিএপি? জি স্যার।
আর জিপসাম আছে দশ গ্রাম, বোরন পাঁচ গ্রাম, ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক আছে হইলো পাঁচ গ্রাম।
জি স্যার।
এটা দিয়েই মূলত হবে। এটা
টিএসপি দিবেন না?
এই যে ডিএপি দিচ্ছি,
ও, ওটার সাথে টিএসপি তো আছেই।
T S P as a like D A P.
G sir.
ডিএপিতে আমার ইউরিয়া থাকতেছে কিছু, আমি ইউরিয়া হয়তো বিশ গ্রাম করে দিব এখন ডিএপি দেওয়ার পরেও,
হ্যাঁ স্যার, ডিএপি দিলে ইউরিয়া দেওয়ার আমি মনে করি প্রয়োজন নেই।
না দিলেও হয়, কিন্তু যদি আর একটু বলেন আর কি তাহলে দেওয়া ভালো।
না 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 স্যার, যেহেতু আপনি ডিএপি দিচ্ছেন,
আমি সাজেশন করি নাই, আমি ঠিক করছি ইউরিয়া কিনবো না,
হ্যাঁ ইউরিয়া দেওয়ার দরকার নেই স্যার, কারণ মাদায় এখন ইউরিয়ার প্রয়োজন নেই।
ইউরিয়া তো দরকার, আমি ডিএপি দিচ্ছি।
যেহেতু আপনি এই গাছটা লাগাবেন স্যার কতদিন পরে?
আর পনেরো দিন,
পনেরো দিন পরে। তাহলে স্যার এখন
পনেরো দিন না হইলেও আপনার আজকে পঁচিশ তারিখে চারা লাগাবো আর কি, আজকে বারো তারিখ, তেরো তারিখ, দশ দিন বারো দিন।
বারো তারিখ। হ্যাঁ স্যার, তাহলে হ্যাঁ ইউরিয়ার কোনো অ্যাক্টিভ, আমি এটাই বলতে চাচ্ছিলাম স্যার, আপনি আমার থেকে অনেক ভালো জানেন, এখানে আমার বলার কিছু নাই, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই।
ইউরিয়ার কোনো অ্যাক্টিভিটি নাই, থাকবে না। ইউরিয়া তো ইউরিয়ার অ্যাক্টিভিটি নাই। এটা
স্যার মাদা কি ঘন হয়ে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার দুইটা করে চারা হবে, চারা তো বড় হবে না, খুব একটা চারা হবে না, ছোট ছোট হবে।
গাছ তো ছোট ছোট হবে তরমুজের গাছ,
হ্যাঁ, এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ছয় ফিট, ছয় দুই মিটার পর পর আর কি।
দুই মিটার পর পর।
দুই মিটার বলতে আপনার হলো ছয় ফিট।
আচ্ছা, ছয় ফিট পর পরই হচ্ছে।
হুম,
স্যার এখন একটা সমস্যা আমার কাছে মনে হচ্ছে আপনার এই বাগানে মাটি ভালো আছে, আমি মাটি দেখে আমার পছন্দ হয়েছে, এরকম মাটি আসলে, হ্যাঁ বেলে মাটি হলেও স্যার এটা ভালো হবে, কিন্তু স্যার লেবার কস্টিং স্যার অনেক হয়ে যাবে আপনাদের এই আগাছা পরিষ্কার করতে স্যার।
মাটি এটা বেলে মাটি আছে, বেলে মাটি দরকার তরমুজের জন্য। আগাছার হিসাব হলো কি, আগাছার জন্য যেটা আমি চিন্তা করছি আর কি, এটা মাদাটা রেডি করে ফেলে, মাদাটা গর্তটা আবার পূরণ করে সারটা দেওয়ার পরে আমি গ্লাইসোবেট দিয়ে দেবো পুরো জমিতে, পুরো কমিটিতে গ্লাইসোবেট দেওয়ার পরে আমি আর দশ দিন পরে চারা লাগাবো।
জি স্যার। জি স্যার, পুরাটা, হ্যাঁ হ্যাঁ হুম,
আর চারা লাগানো চারাই তো আর গ্লাইসোবেটের অ্যাক্টিভিটি নাই, গ্লাইসোবেটের অ্যাক্টিভিটি হচ্ছে যেটা কন্টাক্ট হবে সেটা।
না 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 না, জি স্যার,
তো এই জন্য, কারণ আমাদের যেহেতু চার্জ দেওয়ার সুযোগ নাই, সেই হিসেবে আমি এটা ওইভাবে করবো আর কি, চার্জ দেওয়ার সুযোগ নাই।
না
আর এই গাছ আমি ধরেন এক মাসের মধ্যে কেটে ফেলবো,
মানে বড়ই উঠে গেলে গাছ তো আবার কাটিং হয়ে যাবে।
গাছ কাটা হয়ে যাবে, এমনি একদম ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা, তখন বাগান ফাঁকা।
তার মানে আমার বড়ই থাকবে সামনে বছরের জন্য, কিন্তু এই মাঝে আমি একটা ফসল নিতে যাচ্ছি, মানে ট্রান্সক্রপ হিসেবে।
হ্যাঁ স্যার একটু খরচ বাড়ান না,
কি করবো, মাথা দিবার করেন তাইলে কি
এক রোল মালচিং ফিল্ম কেনেন
মালচিং ফ্রেম করলেও তো হচ্ছে না, তাহলে তো আমার তো ফাঁকা থাকিয়ে যাচ্ছে, আমি তো পুরোটা করতে পারতেছি না, আগাছা তো হচ্ছেই।
ওই মানে এই মাদার যে এরিয়াটা না, আপনি যদি দুই থেকে আড়াই ফিট বা তিন ফিট যদি মালচিং ফিল্মটা থাকে না, মাঝখানে আপনার অল্প একটু জায়গা থাকবে দেখবেন।
হুম না ধরেন আমি এটা মালচিং করলাম, মালচিং ক্রিম আমি করছি, ক্যাপসিকাম করছিলাম গত বছর, আমি টোটাল দেখ করছিলাম এক একর জমি ক্যাপসিকাম করছিলাম মালচিং এ।
জি স্যার। আচ্ছা আচ্ছা,
মালচিং এর সমস্যা যেটা, মালচিং এর যদি থিকনেসটা ভালো না হয় তাহলে ওই যে ই গাছ যেটা, যেটাকে আমরা ই বলি, কি বলে বাদলে বলি, এটা কিন্তু বের হয়ে যায়, ছিদ্র হয়ে বের হয়ে যায়।
জি স্যার। জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হয়ে যায়।
আর যদি বেশিটা কেনা যায়, থিকনেস বেশি হয়, ওটা মালচিং দিলে বের হয় না। কিন্তু মালচিং এর যে খরচ, আমার তো এখানে মালচিং এর উদ্দেশ্য হলো এখানে মাত্র শুধুমাত্র আগাছাকে নিয়ন্ত্রণ করা, এছাড়া তো মালচিং এর কোনো কাজ নাই।
ও জি স্যার। না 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 না, হ্যাঁ হ্যাঁ জি স্যার,
আমি ময়শ্চার ধরে রাখা তো কিছু নাই, কারণ আমি পানি দেওয়ার ব্যবস্থা, আমার ওই যে মোটর আছে এখানে, তো এই জন্য মালচিং এর দিকে যাচ্ছি না।
হ্যাঁ
মালচিং এর একটা ফিল্মের দাম হচ্ছে ছয় হাজার টাকা, আর ভালোটা কিনতে গেলে আর একটু বেশি হবে।
আর একটু বেশি স্যার।
আমার হয়তো একটা দিয়ে হয়তো পনেরো শতাংশ হবে সর্বোচ্চ, তাহলে এই টোটালটা করতে গেলে আমার এক লাখ টাকা লাগবে মালচিং করতে। আমার এত রিস্ক নেওয়ার দরকার নাই।
এই প্রশ্নটা আমি আপনাকে একটা কারণে করলাম স্যার, যেহেতু আমি একটা ভিডিওর মধ্যে আছি, আপনার পারমিশন না নিয়ে ভিডিওর মধ্যে আছি।
হ্যাঁ,
এখন বর্তমানে স্যার মালচিং ফিল্ম নিয়ে অনেক তোড়জোড় চলতেছে, মানে আসলে আমরা
এটা টেকনোলজি ঠিক আছে, কিন্তু টেকনোলজির উদ্দেশ্যটা তো বুঝতে হবে, এটা কি উদ্দেশ্যে আমি করছি।
হ্যাঁ এটাই আমি এটাই স্যার আপনার কাছে জানতে চাচ্ছি, কারণ স্যার এখন আমরা ইউটিউব কৃষক বেশি হয়েছি স্যার, আমরা জেনে না জেনে উল্টা পাল্টা ইনভেস্ট করতেছি, পরে ধরা খাচ্ছি, তারপর কৃষিকাজ ভালো না।
হ্যাঁ, আমার খরচ এমনি বেড়ে যাবে, তাহলে আমি খরচ বাড়াই লাভ কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, স্মার্ট এগ্রিকালচার এটা ভালো, কিন্তু স্যার বুঝে করতে হবে। স্মার্ট মানে কি বুঝে করার বিষয়টা, আমরা এটা বুঝতেছি না, আমরা আমাদের মন মতো করে ফেলতেছি। এক একজন এক এক রকম ইউটিউবের ভিডিও দেখতেছে স্যার, আবল তাবল কাজ করতে ধরা খাচ্ছে, আর বলতে কৃষিকাজ ভালো না, কৃষি সেক্টর থেকে তারা হারায় যাচ্ছে আস্তে আস্তে।
আমার ইনভেস্টার তো যুক্তিসঙ্গত ইনভেস্ট হতে হবে।
জি স্যার, আমি এটাই আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এর জন্য এটা বললাম। তো সময় তো ভিউয়ার্স, আপনারা স্যারের কাছ থেকে জানলেন যে আসলে মালচিং ফিল্মটা কিভাবে ব্যবহার করতে হবে এবং আসলে এটা কোথায় কোথায় আপনারা ব্যবহার করবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন অনেক সময় যে
মালচিং এর জন্য আপনার ইটা ভালো, মরিচের জন্য মালচিং ভালো, কারণ মরিচে ঘন চারা থাকে, মালচিং করলে মরিচ এবং টমেটো।
হ্যাঁ জি স্যার
আপনি যখন লতা জাতীয় ফসল করবেন তখন মালচিং খুব বেশি যুক্তিযুক্ত না, ওইটা মরিচের জন্য বেশি।
টমেটোর জন্য, জি
তো ধন্যবাদ।
হ্যাঁ জি স্যার, ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো স্যারের কাছ থেকেই জানলেন যে আসলে মালচিং ফিল্মটা কিন্তু অনেক একটা স্মার্ট কৃষির মধ্যেই, এটা খুব জেনে বুঝে করতে হবে। স্যার কিন্তু মালসিংকে না করে নেই, আবার আপনারা ভাববেন না যে স্যার মালসিং এর বিরুদ্ধে, সে কিন্তু মালসিং এর বিরুদ্ধে না, সে একজন পজিটিভ মানুষ, স্মার্ট কৃষি নিয়েই। শুধু সে বলছে যে মালচিং ফিল্মটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন এটাই সে বুঝাইতে চাইছে, এটা হচ্ছে মূল কথা। আর স্যারের সম্পূর্ণ, স্যার এখানে কি এক একর?
এক এক
স্যার কিন্তু এবছর এক ইনশাল্লাহ, হ্যাঁ স্যার হচ্ছে পুরা এক একর জায়গার মধ্যে এবার তরমুজ চাষ করবে ইনশাল্লাহ।
পর্যায়ক্রমে আমরা ভিডিও দিব না, টোটাল
স্যার তরমুজের জাতটা একটু জানতে পারি আমরা?
ড্রাগন কিং, তুমি ড্রাগন কিং
ড্রাগন কিং করবেন। চারা তো অলরেডি তৈরি হয়ে যাচ্ছে।
চারা রেডি, চারা আমি পঁচিশ তারিখে এটা রোপণ করবো এখানে।
স্যার কিন্তু নিজে চারা দেয়নি, বীজ বপন করেনি, স্যার একটা নার্সারি থেকে চারা সংগ্রহ করে,
কন্ট্যাক্টে তাদের সাথে বীজ আমি কিনে দিচ্ছি, সমস্যা নাই, জাত ফাইনাল মানে শিওর আছে।
ও হ্যাঁ স্যার হচ্ছে জাত শিওর করে ওটা ওটাই আনবে ইনশাল্লাহ, পঁচিশ তারিখে এখানে লাগানো হবে। তো আশা করি আমরা কন্টিনিউ এর ভিডিও দিতে থাকবো আপনাদের। যদি এই ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন তাহলে এটা আমরা নিজেদেরকে ধন্য মনে করব, আর স্যার আমাদেরকে যথেষ্ট হেল্প করবে। স্যারের এই বাগানের ভিডিও এটাই প্রথম হতে যাচ্ছে, আসলে আমি সাহস করে উঠতে পারিনি কখনো স্যার এখানে ভিডিও করব। তো যাই হোক, স্যার অনেক হেল্পফুল এবং অনেক ভালো মানুষ, স্যারের জন্য দোয়া করবেন এবং স্যারের বাগান যেন আস্তে আস্তে আরো অনেক বড় হয় তার জন্য অবশ্যই দোয়া করবেন। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।